প্রিয় দর্শক বন্ধুরা, কেবলমাত্র প্রতিবন্ধী মানুষদের জন্য ভারত সরকারের যে 10টি গুরুত্বপূর্ণ স্কিম রয়েছে, সেই 10টি গুরুত্বপূর্ণ স্কিমের মধ্যে প্রথম 6টি স্কিম আমরা ইতিমধ্যে বিস্তারিতভাবে আলোচনা করেছি আমাদের পার্ট 1 এবং পার্ট 2 প্রতিবেদনের মাধ্যমে। যারা এখনো সেই পার্ট 1 এবং পার্ট 2 প্রতিবেদনটি দেখেননি, তাদের অনুরোধ করব আমাদের ডিসক্রিপশন বক্সে এই দুটি প্রতিবেদনের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। বাদবাকি যে 4টি গুরুত্বপূর্ণ স্কিম আছে, সেই 4টি গুরুত্বপূর্ণ স্কিম নিয়ে আজকে পার্ট 3 প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই প্রতিবেদনের মাধ্যমে 4টি গুরুত্বপূর্ণ স্কিম আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব। কেবলমাত্র বিস্তারিত আলোচনা নয়, এই স্কিমগুলি আপনারা কিভাবে পাবেন, কোথায় যোগাযোগ করবেন, স্কিমগুলি পেতে গেলে আপনাকে কি করতে হবে, কি কি এভিডেন্স বা ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু বিস্তারিত তথ্য আপনারা পাবেন আজকের এই প্রতিবেদন থেকে। সুতরাং এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সঙ্গে আপনারা সবাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন sagor bangla, একমাত্র প্রতিবন্ধী মানুষদের জন্য নিউজ চ্যানেল sagor bangla চ্যানেলে সবাইকে স্বাগত। চলুন একটা ছোট্ট 4 সেকেন্ডের বিরতি নিয়ে আবার ফিরে আসছি মূল আলোচনায়। আপনারা জানতে পারবেন 4টি গুরুত্বপূর্ণ স্কিমের সুযোগ সুবিধাগুলি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই প্রতিবেদনের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, একটি ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে আসলাম আপনাদের সামনে। প্রথমে যে স্কিমটি নিয়ে আজকে আলোচনা করব সেটি হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তিদের কল্যাণ প্রকল্প। প্রতিবন্ধীদের জন্য এই সরকারি স্কিমটি প্রতিবন্ধীদের চাহিদা মেটাতে এবং স্বনির্ভর হতে সাহায্য করে। এই কল্যাণ প্রকল্পের মধ্যে অনেকগুলি প্রকল্প রয়েছে। প্রথমে যে প্রকল্পটি নিয়ে বলবো সেটি হচ্ছে প্রতিবন্ধী ভাতা। এই স্কিমটি প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি মাসে 1500 টাকা করে ভাতা প্রদান করে। কারা পাবেন এই ভাতা? কেবলমাত্র যে সমস্ত প্রতিবন্ধী ব্যক্তিরা নড়াচড়া করতে পারেন না, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারেন না, মাল্টিপল স্ক্লেরোসিস, পার্কিনসন এবং যাদের রক্তের মতো প্রতিবন্ধকতা রয়েছে, তারাই কেবলমাত্র এই স্কিমটি পাবেন।
এই স্কিমটি অন্ধ ব্যক্তিরাও পাবেন, তবে সেক্ষেত্রে 100% অন্ধত্বের প্রয়োজন এবং বয়স হতে হবে 19 থেকে 59 বছরের মধ্যে। যারা এই স্কিমটি নেবেন তাদের প্রত্যেকের কিন্তু প্রতিবন্ধকতার সরকারি সার্টিফিকেট থাকা অত্যন্ত জরুরি। 2 নম্বর যে প্রকল্পটি বলবো সেটি হচ্ছে বিবাহ প্রণোদন। সরকারি এই প্রকল্পটি প্রতিবন্ধী ব্যক্তিরা যদি বিয়ে করে থাকেন তাহলে সেই বিয়ের সময় এককালীন 30,000 টাকা অনুদান দেওয়া হয়। এক্ষেত্রে বর এবং কনেকে অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে এবং বিবাহের অন্যান্য নিয়মগুলি মেনে বিবাহ করতে হবে। অবশ্যই তাদের প্রতিবন্ধকতার শংসাপত্র থাকা জরুরি। 3 নম্বর কল্যাণ প্রকল্পটি হলো শিক্ষার্থীদের জন্য বৃত্তি। এই স্কিমটি প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষার অর্থ প্রদানে সহায়তা করে এবং বার্ষিক 3 থেকে 4 হাজার টাকা প্রতিবন্ধী শিক্ষার্থীকে প্রদান করা হয়। 4 নম্বর যে কল্যাণ প্রকল্পটি বলবো সেটি হচ্ছে বিনামূল্যে ভ্রমণ কার্ড। প্রতিবন্ধীরা এই স্কিমের মাধ্যমে বিনা খরচে রাষ্ট্রীয় বাসে ভ্রমণের জন্য বিনামূল্যে একটি ভ্রমণ কার্ড পেতে পারেন। আর সবশেষে যে 5 নম্বর কল্যাণ প্রকল্পটি বলবো সেটি হচ্ছে বেকার ভাতা। 18 থেকে 48 বছরের মধ্যে বেকার অক্ষম ব্যক্তিরা মাসিক 400 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত বেকার ভাতা পেতে পারেন। কারা পাবেন এই বেকার ভাতা? বেকার ভাতা পেতে গেলে দশম শ্রেণীর শিক্ষার প্রয়োজন। 2 নম্বর হচ্ছে বেকার হিসেবে আপনার কিন্তু নাম নথিভুক্ত থাকতে হবে এবং 3 নম্বর হচ্ছে প্রতিবন্ধী শংসাপত্র অবশ্যই কিন্তু থাকতে হবে। কিভাবে আবেদন করবেন এই প্রকল্পগুলি? কল্যাণমূলক প্রকল্পগুলির জন্য জেলা এবং অধিদপ্তর অফিসে আবেদনপত্র পাওয়া যাচ্ছে, সেখান থেকে আপনারা আবেদন করতে পারেন। তাছাড়া অনেকগুলি প্রকল্প আছে যেগুলি আপনি অনলাইনেও করতে পারবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে এই প্রকল্পগুলির লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা প্রয়োজনে অনলাইন আবেদনও করতে পারবেন। আজকের এই প্রতিবেদনে দ্বিতীয় যে স্কিমটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে ইন্দিরা গান্ধী জাতীয় পেনশন স্কিম। এই স্কিমটির প্রথমে আপনাদের বলে রাখি, আমাদের এই পশ্চিমবঙ্গতে 2021-এর সেন্সাস অনুযায়ী 20 লক্ষ মানুষের প্রতিবন্ধকতা রয়েছে, কিন্তু তার মধ্যে মাত্র 2 লক্ষ মানুষকে সরকার protibondhi ভাতা দেন, আর মানুষকে সরকার protibondhi ভাতা দিতে পারেন না। ইন্দিরা গান্ধী পেনশন স্কিম এমন একটি পেনশন স্কিম যেখানে প্রতিবন্ধকতা যদি আপনার 40% থাকে তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন। আর আমাদের এই রাজ্যে protibondhi ভাতা পেতে গেলে আপনার প্রতিবন্ধকতা থাকতে হবে 60 থেকে 80% পর্যন্ত। তাই যে সমস্ত প্রতিবন্ধী ব্যক্তিরা এখনো protibondhi ভাতা পাননি তাদের আমি অনুরোধ করব, আপনারা ইন্দিরা গান্ধী পেনশন স্কিমের মাধ্যমে protibondhi ভাতা গ্রহণ করুন। এই স্কিমটি প্রতিবন্ধীদের সাথে বসবাসকারী অর্থনৈতিকভাবে সুবিধা বঞ্চিত প্রাপ্তবয়স্কদের মাসিক আয় সহায়তা প্রদান করে। কমপক্ষে 40% অক্ষমতা সহ 18 বছরের বেশি বয়সী যে কোনো প্রতিবন্ধী ব্যক্তি আবেদন করতে পারেন। আবেদনকারীকে অবশ্যই দারিদ্র্য সীমার নিচে বসবাস করতে হবে। এবারে বলবো কারা আবেদন করবেন। আবেদন করার বয়স হতে হবে, আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 79 বছরের মধ্যে, ভারতের বাসিন্দা হতে হবে, শারীরিক বা মানসিকভাবে তাকে অক্ষম হতে হবে। বামনরাও এই স্কিমে আবেদন করতে পারেন, protibondhi ভাতা পাবেন। প্রতিবন্ধকতা মিনিমাম 40% থাকতে হবে আর বিপিএল তালিকাভুক্ত হতে হবে, তবেই আপনি এই স্কিমে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন? এই স্কিমটি পুরোপুরি আপনি অনলাইনে আবেদন করতে পারবেন, বাড়িতে বসে আবেদন করতে পারবেন, আপনার মোবাইল থেকে আবেদন করতে পারবেন। গুগল প্লে স্টোর থেকে আপনাকে অ্যাপস ডাউনলোড করতে হবে, ওমং অ্যাপস। সেই ওমং অ্যাপসের মাধ্যমে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এই স্কিমটির জন্য। আপনাদের সুবিধার্থে আমরা একটা প্রতিবেদন নিয়ে আসব, ওমং অ্যাপসে গিয়ে আপনি কিভাবে এই স্কিমটির জন্য অনলাইন আবেদন করবেন। যদি আপনারা সেটা জানতে চান তাহলে আমাদের লিখে কমেন্ট বক্সে লিখবেন, লিখে জানাবেন, তাহলে আমরা ওমং অ্যাপসে গিয়ে আপনি ইন্দিরা গান্ধী জাতীয় পেনশন স্কিমে কিভাবে আবেদন করবেন আমরা কিন্তু পুরোপুরি মোবাইল দিয়েই দেখিয়ে দেবো। মোবাইলে বাড়িতে বসে আপনি আবেদন করতে পারবেন। বিস্তারিত জানার জন্যে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা ক্লিক করুন, তাহলে এই স্কিমটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। পরবর্তী যে স্কিমটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ADIP scheme. ADIP স্কিমটি প্রাথমিকভাবে প্রতিবন্ধী ব্যক্তিদের আধুনিক যন্ত্রপাতি যন্ত্রপাতি দেওয়ার জন্য সহায়তা করে থাকে। কারা পাবেন এই স্কিমটি? যে কোনো বয়সের প্রতিবন্ধী ভারতীয় নাগরিক পেতে পারেন, যাদের মিনিমাম 20%, 40% প্রতিবন্ধকতা রয়েছে তারা এই স্কিমটি পাবেন। মাসিক আয় হতে হবে 30,000 টাকার কম। আর যে protibondhi কোনো অভিভাবক বা পিতামাতার উপর নির্ভরশীল, সেই অভিভাবক বা পিতামাতার মাসিক আয়ও বার্ষিক আয়ও মাসিক আয়ও 30,000 টাকার কম হতে হবে, তবেই হচ্ছে আপনি এই স্কিমটি পাবেন। কিভাবে আবেদন করবেন? স্কিমটির জন্য আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আমাদের ডিসক্রিপশন বক্সে এই স্কিমটির লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনি ক্লিক করে আবেদন করতে পারবেন। আর সবশেষে যে স্কিমটি নিয়ে বলবো সেটি হলো বাড়তে কদম। এটি মূলত প্রতিবন্ধীদের যারা সুবিধা করে থাকে, প্রতিবন্ধীদের যারা প্রতিবন্ধীদের নিয়ে কাজকর্ম করে থাকে যে সমস্ত এনজিওরা, মূলত তাদের জন্য এই স্কিমটি, তারা যাতে প্রতিবন্ধীদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেয় তার জন্য এই স্কিমটি বাড়তে কদম। প্রিয় দর্শক বন্ধুরা, তাহলে আমরা ভারত সরকারের 10টি স্কিম নিয়ে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করে ফেললাম। আপনাদের এই আলোচনাগুলি কেমন লাগলো আমাদের কমেন্টস বক্সে নিশ্চয়ই লিখে জানাবেন। সেই সঙ্গে আপনাদের অনুরোধ করব sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে sagor bangla চ্যানেলটির সঙ্গে থাকার জন্য, কারণ sagor bangla চ্যানেল কেবলমাত্র প্রতিবন্ধী মানুষের কথা বলে। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।